তো আজকের বিষয়টা ছিল স্ত্রী সহবাসের পূর্বে যে দোয়াটি পড়তে হয়, স্ত্রী ব্যবহার স্ত্রী ব্যবহারের পূর্বে, স্ত্রী সহবাসের পূর্বে যে দোয়াটি পড়তে হয়, যে দোয়াটি না পড়লে কি কি ক্ষতি হয়। আপনারা জানেন অনেকের বাচ্চা জন্ম নেয় ঠোঁট কাটা, চোখ অন্ধ, বুবা, হাত ন্যাংরা, বাইশ আঙ্গুল বা হাত পা বিকলাঙ্গ, এরকম হয় কি না? বা বিভিন্ন রকমের বড় রকমের রোগ নিয়ে জন্মগ্রহণ করে, বিকলাঙ্গ নিয়ে, হয়তো মাথা বড়, বিভিন্ন রকমের অস্বাভাবিক ঘটন নিয়ে জন্মগ্রহণ করে। এর কারণ কি? এটাও একজন সাহাবী আবদুল্লাহ ইবনে জুবায়ের রাদিয়াল্লাহু তাআলা, তিনি একদিন আমার প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববীতে ফজর নামাজের পর আমার প্রিয় নবী তার প্রিয় সাহাবে কেরামদেরকে বসে নিয়ে বিভিন্ন আলোচনা পর্যালোচনা করতেছিলেন। এমত অবস্থায় আবদুল্লাহ ইবনে জুবায়ের, যিনি আশারা মুবাশশারার মধ্যে একজন, দশজন জান্নাতের সার্টিফিকেট ওয়ালাদের মধ্যে একজন প্রসিদ্ধ সাহাবী, দুনিয়া থাকতে যিনি জান্নাতের সার্টিফিকেট তিনি পেয়েছিলেন, স্বীকৃতি পেয়েছিলেন, তিনি আবদুল্লাহ ইবনে জুবায়ের, তিনি আমার প্রিয় নবীকে জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, যে এই বাচ্চা জন্ম নেওয়ার সময় দেখা গেছে যে অনেকে ঠোঁট কাটা হয়, কানা হয়, ন্যাংরা হয়, অস্বাভাবিক গঠন নিয়ে দুনিয়াতে জন্মগ্রহণ করে, হাত পা বিকলাঙ্গ হয়, এর কারণ কি? আমার নবী পাক বলছেন যে হে জুবায়ের, এই সমস্ত শিশু বাচ্চা যারা জন্মগ্রহণ করে এটা তাদের পিতামাতার দোষ। জন্ম দেওয়ার সময় নবী পাক <clears throat> আমার যে সুন্নত, আমার যে আদর্শ সুন্নত তরিকা বা সহবাসের আগে যে একটা দোয়া পড়ে নিতে হয়, যে দোয়াটা মানে আল্লাহ পাকের কাছে পানাহ চেতে হয়, পানাহ চাওয়ার জন্য দোয়া, বিসমিল্লাহি আল্লাহুম্মা জান্নিবি শাইতানা ওয়া জান্নিবিনা শাইতানা মা রাযাকতানা। এই দোয়াটা বিভিন্ন মুহাদ্দিসিন কেরাম একটু ঘুরে গেড়ে বিভিন্নভাবেই বলছেন বা বলে থাকেন, তাদের কোনো সমস্যা নাই, একটু এদিক সেদিক কোনো সমস্যা নাই। আল্লাহুম্মা জান্নিবি শাইতানা ওয়া জান্নিবিনা শাইতানা মা রাযাকতানা, আবার এইভাবে বলে থাকে আল্লাহুম্মা জান্নিবি শাইতানা ওয়া জান্নিবি শাইতানা মা রাযাকতানা, এইভাবে বলে থাকে, সমস্যা নেই। মানে দোয়া আপনি পড়লেই হলো, আল্লাহ পাকের কাছে আপনি পানা চাচ্ছেন যে হে আল্লাহ, আমরা যে একটা হক হালাল সঠিক সত্য একজন ভালো একটি পথের মধ্যে আমরা অবস্থান করছি, শয়তানের ধোঁকা থেকে আল্লাহ তুমি আমাদেরকে হেফাজত করো এবং আমাদের এই কাজের মধ্যে বরকত দান করো। এই যে আল্লাহ পাক যে শয়তান থেকে পানা চাইলেন এবং বরকতের জন্য আল্লাহর কাছে চাইলেন, এই যে দুইটা জিনিস, শয়তান থেকে পানা চাইলেন মানে আল্লাহ পাকের কাছে বরকতের জন্য দোয়া চাইলেন, এর কারণেই আপনার সন্তান সুসন্তান হয়ে যাবে, ভালো সন্তান হবে, নেক সন্তান হবে। এই সন্তান ব্রেন নিয়ে ভালো ভালো সন্তান নিয়ে আপনি এই সন্তান জন্মগ্রহণ করবে। আর যদি এই দোয়াটা যদি আপনি না পড়েন, অজু নিয়ে যদি স্ত্রী ব্যবহার না করেন, হ্যাঁ সুন্নত তরিকা যদি আপনি স্ত্রী ব্যবহার না করেন, তাহলে আপনার সন্তান হবে ঠুটকাড়া, কানা, অন্ধ, নেংরা, বুবা, বিকলাঙ্গ, অস্বাভাবিক গঠন নিয়ে জন্মগ্রহণ করবে। বন্ধুরা, আসুন আমরা এই দোয়াটা আমরা শিখে নেই। আমি পড়ি, আমার সাথে আপনারা পড়েন। আপনি নিজেও শিখবেন, আপনাদের ভাই বোনদেরকেও শিখাবেন, আপনার আপনার বন্ধুবান্ধবদেরকে শিখাবেন। আল্লাহুম্মা জান্নিবি শাইতানা ও জান্নিবি শাইতানা মা রাযাকতানা। বিসমিল্লাহ শুরু করতে পারে, বিসমিল্লাহি আল্লাহুম্মা জান্নিবি শাইতানা ও জান্নিবি শাইতানা মা রাযাকতানা। এই দোয়াটা ঘুরে ঘুরে অন্যভাবে পড়ে, যেমন বিসমিল্লাহি আল্লাহুম্মা জান্নিবি না শাইতানা ও জান্নিবি না শাইতানা মা রাযাকতানা, ওই নুন শব্দ ব্যবহার করে, এটাও অনেকে করে থাকে। মূলত একই জিনিস, একই অর্থ আল্লাহ পাকের হয়ে থাকে। যাই হোক, আমরা যে দোয়াটা পড়লাম ঠিক এইভাবেই দোয়াটা পড়ে ইনশাল্লাহ আমরা স্ত্রী ব্যবহারের কাজে যাব। ইনশাল্লাহ আমাদের হক সন্তান, সুসন্তান, নেক সন্তান, আল্লাহওয়ালা সন্তান, নামাজি সন্তান, ইমান নিয়ে দুনিয়াতে আসবে ইনশাল্লাহ। আল্লাহ পাক আমাদের সকলকে তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।